গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আগত দু হাজার চব্বিশ সাল নতুন বছর, প্রত্যেকের শুভ হোক, মঙ্গল হোক, পরম পিতার কাছে এই প্রার্থনা করি। দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন? প্রথমেই জানাই, বৃষ রাশি পৃথ্বীতত্ত্বের স্থির রাশি, অধিপতি যে গ্রহটি সেটি হচ্ছে শুক্র। আপনারা ভালো মতোই জানেন যে বিগত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ এসেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুযোগ হাতছাড়াও হয়েছে। বহু মানুষ আবার সুযোগের জন্য অপেক্ষা করেছিলেন। প্রথমেই শুরুতেই একটা ভালো খবর দিচ্ছি, দু হাজার চব্বিশ সালে আপনি জীবনে বহুবিধ সুযোগ পাবেন, প্রাপ্তি যোগ আছে আপনার দুর্দান্তভাবে। আমি একে একে সবটুকু বলবো, অনুরোধ থাকলো তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশন বেলটিকে প্রেস করে দেন যাতে নতুন ভিডিওর আপডেট আপনি পান। প্রথমেই বলি আপনার কেরিয়ার এবং আপনার হেলথের পজিশন কেমন যাবে। দেখুন, হেলথের কথা বলতে গেলে প্রথমেই জানাচ্ছি, এবছরে কিন্তু আপনার হেলথের কন্ডিশন অনেকটাই ভালো থাকবে। তবে কিছু গুপ্ত রোগ, কিছু গুপ্ত শারীরিক সমস্যা যা এতদিন ছিল না, অনেকটা দিন হয়তো আপনাকে রিলিফ দিয়েছিল, হঠাৎ করে সেটা সামনে আসতে পারে, সেটা রিভিল হতে পারে, এমনও হতে পারে কিছু রোগ ধরাও পড়তে পারে। সেখানে ঘাবড়াবেন না, অবশ্যই সেখানে আপনি ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন এবং আপনি সুস্থ থাকবেনও। কারণ এবছরে দেখা যাচ্ছে প্রথম চারটে মাস, আমি বারবার বলছি প্রথম চারটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল পর্যন্ত আপনার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা থাকবে। আমি বারবার বলছি, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যখন আপনি দেখবেন বৃহস্পতি ফার্স্ট মে সে কিন্তু ট্রানজিটে, সে গোচরে সে ঘর পরিবর্তন করবে, অর্থাৎ মেষ রাশির ঘর থেকে সে বৃষ রাশির ঘরে আপনার রাশিতে যখন অবস্থান করবে, সেখান থেকে দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে ধীরে ধীরে আপনি দেখবেন রিকভারি করবেন, আপনার রোগ নিরাময়ের জায়গা, মানসিক দিক থেকেও আপনি অনেকটা সুস্থ থাকবেন। তাই প্রথমেই বলে রাখছি, প্রথম চারটে মাস একটু সজাগ থাকবেন। ফিনান্সিয়াল জায়গা কেমন থাকবে এবং জবের জায়গা কেমন থাকবে, ফেব্রুয়ারি এবং মার্চ মাস সেখানে কিন্তু কিছুটা ব্যয় করিয়ে দিতে পারে। হঠাৎ করে কোনো কেনাকাটি হতে পারে, হঠাৎ করে পরিবারে কোনো স্বাস্থ্যের জায়গা থেকে কারুর কোনো দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে, সেখানে কিছু জায়গায় আপনার ব্যয় হয়ে যেতে পারে। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাস যেটা আমি দেখতে পাচ্ছি, মে মাসের পর থেকে আপনার আস্তে আস্তে জায়গাগুলো কিন্তু ভালো হবে। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনি দেখতে পাবেন, অর্থাৎ একটা আয়ের জায়গা ভালো দেখতে পাবেন, সেটা কিন্তু মে মাসের পরেই পাবেন। প্রথম চারটে মাস মাঝারি টাইপের যাবে, একটা গড়ে যাবে, অ্যাভারেজ যাবে, কিন্তু মে মাসের পর থেকে সময়টা কিন্তু আপনার ভালো আসবে। যারা বিদ্যার্থী আছেন, যারা শিক্ষার্থী আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ। বিশেষ করে আমি বলবো যারা মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করেন, যারা সেলফ হেল্প গ্রুপ বানিয়েছেন, যারা ফাইন্যান্স দপ্তরে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, কর্পোরেট সেক্টরে কাজকর্ম করছেন, যারা বিভিন্ন ধরনের সরকারি আমলা পদে কাজকর্ম করছেন, যারা উচ্চপদস্থ কর্মচারী হিসাবে নিয়োগ নিয়োগ পেয়েছেন, আগামী দিনে প্রমোশনের জন্য আটকে আছেন বা কোনো বদলির চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ। তাদের ইনক্রিমেন্ট বৃদ্ধি পেতে পারে, নতুন কাজের সুযোগ আসতে পারে, নতুন বদলির সম্ভাবনা বা স্থানান্তর হতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনার কাজের জায়গাও কিন্তু পরিবর্তন হতে পারে। এবছর আপনার জন্য একটা নতুন একটা স্টার্টিং, নতুন একটা পরিকল্পনা, নতুন একটা মাধ্যম আপনি ধরতে চলেছেন বা অবলম্বন করতে চলেছেন। তাই সেই বিচারে বলা যায় দু হাজার চব্বিশ সালটি আপনার জন্য একটা কেরিয়ারের জন্য একটা স্টার্টিং পয়েন্টও বলা যেতে পারে, কারণ এখান থেকে শুরু হবে আরেকটা নতুন যাত্রা, নতুন আরেকটা জার্নি বলা যায়। এবার যারা বিভিন্ন ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, যেমন ধরুন যারা ট্রেডিং করছেন, যারা শেয়ার লটারি হ্যাঁ বা ল্যান্ডে প্রপার্টিতে যারা কেনা বেচার কাজ করছেন, যারা ব্রোকার আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো। যারা ট্রাভেল এবং ট্যুরিজমের সঙ্গে যুক্ত কাজকর্ম করেন, ফুড ওরিয়েন্টেড কোনো ব্যবসা বাণিজ্য করছেন, তারাও কিন্তু খুব বেনিফিট পাবেন। যারা রাখিমাল, ভুসিমাল, হ্যাঁ স্টক মার্কেটে যারা ইনভেস্টমেন্ট, এইগুলো সবই কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই ভালো হবে। যারা গাড়ি কেনা বেচার কাজ, বাড়ি নির্মাণের সঙ্গে যুক্ত কাজকর্ম, বা যেগুলো আমরা বলছি ল্যান্ড প্রপার্টি, সেখানেও কিন্তু ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। এবার চলে আসছি আপনাদের লাভ, রিলেশনশিপ এবং ফ্যামিলি সেক্টরটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি সেক্টরে প্রথমেই আমি বলছি, সেখানে কিন্তু দেখা যাবে কিছু টানাপোড়েন থাকবে, কোনো তৃতীয় মানুষের অবস্থান হতে পারে, গুপ্ত শত্রুতার একটা প্রভাবও কিন্তু তৈরি হবে, কারণ রাহু আপনার একাদশে আছে, কেতু কিন্তু পঞ্চমে আছে। প্রেমের কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে ভুল বোঝাবুঝি বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ একটা রিলেশনশিপের জায়গায় একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তাই ধীরে সুস্থে কথা বলুন, বুঝে রিপ্লাই করুন এবং যতটা পারবেন মিষ্টভাষী হয়ে চলার চেষ্টা করুন। হঠাৎ করে কাউকে কোনো জিনিস দেওয়ার আগে বা নেয়ার আগে একটু ভেবে চিনতে একটু করতে হবে, কারণ সেখানে হতে পারে কোনো ছল বা কপট মানুষের একটা সান্নিধ্যে আপনি পড়ে যেতে পারেন, কারণ এখানে কিন্তু রাহু ভ্রম সৃষ্টি করে। কেতুর কাজ হচ্ছে সেই ভ্রমকে বাড়িয়ে দেয়, কারণ রাহুরই তো একটা পার্ট হচ্ছে কেতু, রাহু হচ্ছে ওপরের অংশটা আর কেতু হচ্ছে তার ধর, অর্থাৎ বাকি অংশটা। এখানে পঞ্চমে কিন্তু কেতু আর একাদশে কিন্তু রাহু আছে। রাহু তো উপার্জনের রাস্তা দেখাবেই, কিছু লোভও বাড়িয়ে দিতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে ভ্রমও কিন্তু করিয়ে দিতে পারে, সেখানে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। বৃহস্পতি আপনার রাশিচক্রে মে মাসের ফার্স্ট মে থেকে বৃহস্পতি যেহেতু আসছে, সেখানে আগামী যে সময়টা সেটা অনেকটাই ভালো বলা যেতে পারে তুলনামূলক। আপনি দেখবেন আপনি তৃতীয় এবং চতুর্থ যে মাসটা, সেই সময়টাকে কাটিয়ে উঠতে পারলে মে মাসের পর থেকে সময়টা আপনার জন্য অতীব ভালো হতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ ধাতু হচ্ছে রূপো এবং সোনা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ সেটি হচ্ছে আপনি হালকা বেগুনি রং, সাদা রং আপনি এই দু হাজার চব্বিশ সালে ব্যবহার করবেন। সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার চব্বিশ সালটি কিন্তু শনির বছর। সংখ্যার বিচারে দেখা যাবে সেটা আট সংখ্যা, আর এই আট সংখ্যা মানেই হচ্ছে শনির প্রভাব আছে। শনি মূল ত্রিকোণে আছে কুম্ভ রাশির নিজের ঘরে, এটি শুভ ঘর, এবং আপনার ক্ষেত্রে শনি কিন্তু মিত্র ঘরেই অবস্থান করছে। তার ফলে আপনার জীবনে কর্মের নতুন যোগাযোগ আসার সম্ভাবনা আছে, নতুন প্রাপ্তি যোগ আপনি আপনার জীবনে ঘটবে। তবে নার্ভ, শিরা এবং কিছু হার্টের প্রবলেম আর স্কিনের কোনো সমস্যা কিন্তু আপনাকে এবছরে ভোগাবে। কোনো জিনিস হারিয়ে যেতে পারে, হঠাৎ করে কোনো জিনিস নষ্ট হয়ে যেতে পারে, বিশেষ করে ইলেকট্রনিক্স কোনো গেজেট, সেখানেও কিন্তু আপনাকে দামি জিনিস, সেখানে আপনাকে সজাগ থাকতে হবে বন্ধু। দূরে ভ্রমণ আপনি করবেন, প্রচুর জায়গায় এবছর আপনি এক্সপ্লোর করবেন, বিভিন্ন ধর্ম স্থান, কিছু সাংস্কৃতিক মেলবন্ধন আপনার জীবনে ঘটবে। কোনো ভালো মানুষের শুভ সান্নিধ্যে আসার ফলে আপনি তার সুনজরে আসবেন এবং সেখান থেকে আপনার কোনো ভালো যোগাযোগ বা ভালো প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এবছরে আসছে। আপনার ক্ষেত্রে এখানে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং পূর্ব দিক। চার এবং ছয় সংখ্যা আপনার ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আমি কিছু টিপস আপনাদের বলছি, সেগুলো পারলে অবশ্যই করার চেষ্টা করুন। শ্বেত চন্দন এবং হলুদ যদি পারেন একসঙ্গে একটু গুলে নিয়ে একটু টিকা হিসাবে লাগিয়ে আপনি বাড়ির বাইরে যান, দেখবেন আপনার যে কাজে আপনি যাবেন সেই কাজে আপনি সফল হবেনই হবেন। আর প্রতিদিন বারবার বলছি, আমি আগেও বারবার বলে এসেছি, আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পাঠ করতে ভুলবেন না। আমি ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই সংগ্রহ করুন। আর আপনি যেটা করবেন, সম্পূর্ণভাবে আপনি দেবী কবচ পাঠ করুন, দেবী শক্তির আরাধনা করুন। কারণ যদি আপনি দুর্গা বা কোনো মাতৃশক্তির আরাধনা করতে পারেন তাহলে এ বছরে কিন্তু অনেক অসাধ্য সাধন কিন্তু আপনার হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অনুরোধ থাকলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।